আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আজকের একটা মেঘলা দিন ভিউয়ার্স। আজকে আমার টাইটেলটা দেখে বুঝতে পারতেছেন যে খুব দ্রুত কীভাবে ছোট মাছগুলো কুটে বেছে পরিষ্কার করতে হবে। ছোট মাছ কোটা বাছা আমাদের সবার কাছে একটা খুব ঝামেলার বিষয় ভিউয়ার্স। তো যেগুলোর একটু কাটা কম, যে মাছগুলো কাটাতে যেমন মলা, ঢেলা, তারপরে হচ্ছে পাবদা, এগুলো খুব দ্রুত কুটে ফেলা যায়। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে একদম মাছগুলোকে পানিতে নিয়ে দেন হচ্ছে মাছগুলোকে হাতে নিয়ে আর বুক যে মাথার কাছে যে বুকের পাশটা থাকে সেখান দিয়ে একটু ছিদ্র করে, হাত দিয়ে একটু ছিদ্র করে পেটাটা বের করে লেজটা ফেলে দিয়ে বাস। আর সাধারণত মলা মাছ এবং ঢেলা মাছ, এই ছোটো গোড়া মাছের ভিতরে তেমন বেশি পেটা টেটা থাকে না, ময়লা নোংরা থাকে না, বুকের থেকে একটু ফেলে দিলে ফেলে দিলে মাছটা পরিষ্কার হয়ে যায়। তো আমি ছোটো মাছ এইভাবেই কোটা বাছা করি, হাতে নিই, পানিতে হাতে নিই, দেন হাতে নিয়ে একটু চিপি দিয়ে হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে একটু চিপ দিলেই হচ্ছে যে আপনার এইটা পেটাটা চলে আসে। দেন ফেলে দিই, ফেলে দিয়ে দেন হচ্ছে এটা খুব দ্রুত হয়ে যায়, আপনারা একটু করে দেখতে পারেন। তারপর হচ্ছে যে একটা চালনির মতো নিয়ে দেন এটাতে একটু লবণ দিয়ে আর এটাতে হাত দিয়ে যেভাবে আমরা মাছ খুঁজি, মাটির হাঁড়িতে অনেকে আছে যে মা মাছ পরিষ্কার করে। আমারও হাঁড়িটা ছিল, হাঁড়িটা ভেঙে গেছে, তো আমি এখন আর মাটির হাঁড়ি নেই, তো আমি চালনিতেই করি। স্টিলের চালনি আছে, তারের চালনি আছে, বা স্টিলের যেটা থাকে এটাও আছে, তো দুটোতেই পরিষ্কার করি। তো আমি এখন সেগুলোকে লবণ মেখে দু তিন মিনিট রেখে দিয়েছি, দেন ময়লাটা বের হয়ে আসছে। দেন আমি হাত দিয়ে খচে নিয়েছি। খচে নেওয়ার পরে হচ্ছে ওই চালনিটা ধরেই একদম বেসিনে পানি ছেড়ে দিয়ে দেন এই যে একদম খলখল করে ধুয়ে নিলাম। একদম পরিষ্কার ঝকঝকে রূপার মতো হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে ভিউয়ার্স। সাধারণত ছোটো মাছগুলো এইভাবেই পরিষ্কার করি। ছোটো মাছ কোটা বাছা, যদিও ছোটো মাছ আমাদের জন্য খাওয়া খুবই জরুরি, কারণ চোখের জন্য খুবই দরকার, কিন্তু কোটা বাছার জন্য আমরা অনেকে ছোটো মাছ খেতে চাই না। মাঝে মাঝে আমি বোয়াকে দিয়ে কাটাই, মাঝে মাঝে নিজেও কাটি, আর সময় হাতে পেলে নিজে কুটে কোটা বাছা করে নিই, একটু পরিষ্কার হয়। আর বোয়াদের হাতে ধোয়া টোয়া তো পরিষ্কার হয় না, তাই আমি আমার নিজেরটা নিজেই করি। তো এই যে দেখুন আমার মাছগুলো ইতিমধ্যে আমি একদম কুটে, আমি দশ মিনিটেই, খুব বেশি সময় লাগেনি, এখানে একেবারে কম না ভিউয়ার্স, হাফ কেজি গুঁড়া মাছের মতো হবে, এক কেজির মতো আনা হয়েছিল, আমি কিছু রেখে দিয়েছি আরেকদিন করবো, আর বাকিগুলো আমি ই করে নিয়েছি। তো এই যে দেখুন খুব দশ মিনিটে হয়ে গেল আমার মাছগুলো একদম ধুয়ে বেছে কুটে পরিষ্কার করে নিতে। পরিষ্কার করে নিয়ে এখন রান্নার জন্য রেডি করে ফেলবো। তো গোড়া মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, এগুলো আমি দেন এখন কোটা রান্না করার জন্য রেডি করবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।